সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারা মানে শর্ট ভিডিও Live এ চালিয়ে আপনারা ওয়াচ টাইম কিভাবে পূরণ করবেন। দেখুন, এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু যে কোনো প্রকারে আপনারা কিন্তু পূরণ করে নিতে পারবেন, কিন্তু আপনার যে চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনি পূরণ করতে পারেন না।
কিন্তু ফ্রেন্ডস কিন্তু এক
এবং কি অনেকে কিন্তু সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম কিনে থাকে, ওয়াচ টাইমটা বেশিরভাগ কিনে থাকে। এবার যখন সে ওয়াচ টাইমটা কিনে নেয়, যখন তার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, সে দেখছে যে আমার ওয়াচ টাইম কোনো মতে পূরণ হচ্ছে না, বহু ভিডিও আপলোড করার পর ভিডিওতে ভিউজ আসছে না বা ওয়াচ টাইম আমার পূরণ হচ্ছে না, তখনই সে কি করে, ঠিক আছে, ফ্রডস মানে ঠিক আছে ফ্রড সাবস্ক্রাইবার নিয়ে সরি ওয়াচ টাইম নিয়ে নেয়, মানে অন্যের টাকা দিয়ে সে ওয়াচ টাইমটা কিনে নেয়, কিনে নিয়ে কিন্তু মানে সে ওয়াচ টাইমটা পূরণ করে নেয়। এবার যখনই পূরণ করে নেয় সে কিন্তু অ্যাপ্লাই করে, যখনই অ্যাপ্লাই করে ইউটিউব কিন্তু রিভিউ করতে থাকে যে ভিডিও ভিউজ নিয়ে ওয়াচ টাইম কীভাবে পেলো, এবং কি আপনার ওয়াচ টাইমটা সে কিন্তু বুঝতে পেরে যায়। কেন অডিয়েন্স যে ভিডিও দেখে সেই ভিডিও কিন্তু ইউটিউবের কাছে রেকর্ড থাকে যে কত দূর পর্যন্ত এই ভিডিওটা ওয়াচ করেছে আর কতটা ওয়াচ টাইম নিয়ে দিয়েছে। এবার আপনার কোনো ভিডিও র্যাঙ্ক নেই, কোনো ভিডিও ওয়াচ নেই, ইউটিউব কিন্তু বুঝতে পেরে যায় যে কোনো ভিডিও ওয়াচ নেই, এ ওয়াচ টাইম কিনে ফেলেছে। এবার যে ভিডিও আপনার বেশি পরিমাণ ভাইরাল হবে সেই ভিডিওটা সে বারবার রিভিউ করবে, বারবার চেক করবে, দেখবে যে ওয়াচ টাইমটা মানে ঠিক আছে অডিয়েন্সের তরফ থেকে এসছে না এ কিনলো, না অডিয়েন্সের তরফ থেকে এসছে না কিনলো, বারবার কিন্তু সে রিভিউ করবে। এবার রিভিউ করার পর দেখবে যে না ঠিক আছে অডিয়েন্সের তরফ থেকে ওয়াচ টাইমটা পেয়েছে, তখনই কিন্তু আপনার monetization অন দেবে, নাহলে কিন্তু আপনি রিজেক্ট খেয়ে যান। তো আমি এই যে মানে এই চ্যানেলটা আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখান থেকে আমি সরিয়ে দিচ্ছি, এটা সরিয়ে দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে আমি ওপেন করছি এই চ্যানেলটা, আমার নেটটা একটু স্লো হচ্ছে। দেখুন এই চ্যানেলে কিন্তু আমার ভালো পরিমাণ কিন্তু ভিডিও ভিউজ নেই, কিন্তু আমি এই চ্যানেলে দেখুন বারো ডলার বাষট্টি সেন্ট, মানে অলরেডি আমি বারো ডলার আমি কিন্তু ইনকাম করে ফেলেছি আপনাদের চোখের সামনে। দেখুন বারো ডলার আমি ইনকাম করেছি। এখানে আমার সাবস্ক্রাইবার চার হাজার নশো পনেরোটা সাবস্ক্রাইবার প্লাস দেখুন এখন করে ভিডিওটা র্যাঙ্ক হচ্ছে, ঠিক আছে, এখন করে আমি কিন্তু র্যাঙ্ক করতে পারছি। কেন আমি এই মানে এই চ্যানেলটা আমি এবার করে যখন monetization করেছি, দেখুন আমি অলরেডি ভিডিও ছাড়ছি, দেখুন ভিডিও দেখুন তিরিশটা চব্বিশটা করে ভিউজ। যখন আমি monetization করেছি তখন কিন্তু আমি লাইভ লাইভ করে মানে এই লাইভ চালিয়ে কিন্তু আমি এই চ্যানেলটা কিন্তু আমি monetization করেছি, ঠিক আছে। তার আগে কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু monetization হয়নি, কোনো মতে কিন্তু আমি ওয়াচ টাইম পূরণ করতে পারছিলাম না। তো আমি কি করলাম লাস্টে আমি ঠিক আছে একটা শর্ট ভিডিও উনিশ মানে ঠিক আছে সেই শর্ট ভিডিওটা আমার পঞ্চাশ মিনিটের পঞ্চাশ সেকেন্ডের মতো, ঠিক আছে, তো ষাট সেকেন্ডের নিচে হলে সে শর্ট হয়, তো পঞ্চাশ সেকেন্ডের মতো সেই ভিডিওটা আমি চব্বিশ ঘন্টা শুধু লাইভ চালিয়ে রাখতাম। তো লাইভ চালিয়ে রাখার পরে যখন আমি সারা রাত লাইভ যখন চালিয়ে রেখেছি, তারপরের দিন ঠিক আছে দুপুর দুটোর দিকে ইউটিউব দেখি না আমার ওয়াচ টাইম অনেক ওয়াচ টাইম দিয়েছে। এবার আমার মনটা আরও খুশি হয়ে গেছে। এবার ধীরে ধীরে কী করলাম, আমি ওই মানে ঠিক আছে, ওই লাইভ করে লাইভ করে লাইভ করে লাইভ করে লাইভ করে আমি ওয়াচ টাইম কমপ্লিট করে অ্যাপ্লাই করেছি, আমার monetization ইউটিউব দিয়ে দিয়েছে। অলরেডি কিন্তু এখান থেকে আমি বারো ডলার আমি আপনাদের সামনে চোখের সামনে ইনকাম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বারো ডলার আমার ইনকাম হয়েছে। এখন একটু ভিডিও ভাইরাল হচ্ছে, এখন ভালোভাবে খাটছি, ভালো ট্রিক লাগাচ্ছি বলে এখন একটু ভাইরাল হচ্ছে, কারণ monetization হয়ে গেছে মানে এবার আমার ভালোভাবে খাটতে হবে। তো অনেকেই কিন্তু এই করে কিন্তু monetization অন করে ফেলেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে monetization অন করবেন, ঠিক আছে, সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো, কেউ স্কিপ করবে না ভিডিওটা, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। অনেকেই বলছে যে ভাই আমার তো ওয়াচ টাইম তো কাউন্ট হয় না, ওয়াচ টাইমটা দেখুন চব্বিশ ঘন্টা বা ঠিক আছে আটচল্লিশ ঘন্টার মধ্যে কাউন্ট হয়, চব্বিশ ঘন্টার মধ্যে তো কাউন্ট হয়। আপনার আজকের যে যত ভিডিও ভাইরাল হয়েছে কালকে দুপুর বারোটা সরি বারো, কারো কারো বারোটায় দিয়ে দেয়, কারো কারো একটায় দিয়ে দেয়, কারো কারো দুপুর দুটো দিয়ে দেয়। তো আমার তো দুপুর দুটোর সময় করে আসতো, আপনারা আপনারা দুপুর দুটোর দিকে চেক করে দেখবেন আপনার ওয়াচ টাইম চলে এসেছে, ঠিক আছে। ধীরে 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 দেখবেন দিনের পর দিন আপনি ওয়াচ টাইম পাচ্ছেন, আপনার দাগটা কিন্তু পূরণ হতে চলছে। তো এগুলো কিন্তু আপনি রিয়েল আনছেন, তবে কিন্তু অন্যের কোনো ভিডিও নিয়ে করবেন না। প্লাস আপনি একটা ভিডিও আপলোড রেখেছে, সেই ভিডিওটা আপনি ডাউনলোড করে ফেলেছেন, ডাউনলোড করে সেই ভিডিও আবার চালাচ্ছেন, এটা করবেন না। আপনি একটা নতুন ভিডিও তৈরি করবেন, যে ভিডিও আপনার কোনো ভিডিও আপলোড নেই, সেই ভিডিও তৈরি করে সেই ভিডিও আপনি লাইভ করবেন, তাহলে কিন্তু আপনার ওয়াচ টাইমটা ভালো আসবে। বা ইউটিউব যখন রেকমেন্ড করবে আপনার চ্যানেলটা, যখন অ্যানালিটিক্স করে দেখবে, আপনি যখন অ্যাপ্লাই করবেন, তখন সে বুঝবে যে ডাউনলোড ভিডিও না অন্যের ভিডিওতে এনেছে না ফের নতুন ভিডিওতে ওয়াচ টাইম পূরণ করেছে, সেটা কিন্তু চেক করবে। এবার আপনি যদি নতুন ভিডিওতে করেন আপনার monetization কিন্তু করতেও যাবে না, হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব দেবে। তো এটা আপনার কীভাবে করবেন দেখুন, একদম প্র্যাকটিক্যালভাবে আমি এই ট্রিক দেখিয়ে দেবো। এই ট্রিক দেখলে আপনারা এক্ষুনি অবাক হয়ে যাবেন। তো আপনার কিন্তু এমএক্স প্লেয়ারের প্রয়োজন, আপনার প্লে স্টোরের মাধ্যম থেকে এমএক্স প্লেয়ারটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি আমি আমার এমএক্স প্লেয়ারটা এখান থেকে আমি ওপেন করলাম। এমএক্স প্লেয়ার প্লেয়ারটা ওপেন করার পর এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নেবো, ঠিক আছে। এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি, যেমন ধরুন আমি এই ভিডিওটা নিয়েছি উনিশ সেকেন্ডের ভিডিও, ঠিক আছে, এটা হচ্ছে উনিশ সেকেন্ডের ভিডিও। তো ভিডিওটা আমি এখান থেকে স্টপ করলাম। স্টপ করার পর এই জায়গাটা আপনার দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, অডিয়েন্সের মানে হেডফোনের মতো আছে, এখানে দেখবেন একটা অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নটা সেকশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা দেখুন, ঠিক আছে, এই যে ঘরটা আছে এই ঘরটার উপর আপনারা দুবার ক্লিক করবেন। দুবার যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন অন বলে একটা চিহ্ন চলে এসেছে। এবার এই ভিডিওটা যখনই প্লে করবেন কন্টিনিউ প্লে হবে, দেখবেন, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন ভিডিওটা হচ্ছে, ঠিক আছে। আপনারা একটু এখানে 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 ফলো করুন, ওইটা করে রাখলে আপনার কন্টিনিউ প্লে হবে, নাহলে কিন্তু আপনার প্লে হবে না, ঠিক আছে। ইউটিউবের মধ্যে কিন্তু আপনার প্লে হবে না। দেখুন ভিডিওটা শেষ হতে চলেছে, দেখুন আবার প্লে হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু প্লে করতে পারবেন। এবার আমি এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করে দিয়ে দেওয়ার পর কী করবেন, আপনারা এখান থেকে, ঠিক আছে, মানে ঠিক আছে, ইউটিউব প্ল্যাটফর্মটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো ইউটিউব প্ল্যাটফর্মটা আপনারা যখন ওপেন করবেন, ওপেন করার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, প্লাস আইকন আছে, প্লাস আইকন সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আমার লাইভ শুরু হয়ে গেছে। এই যে লাইভ যে সেকশনটা, ঠিক আছে, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনার কলম সেকশনে ক্লিক করবেন। তো এখান থেকে আমি কলমে ক্লিক করলাম। ক্লিক করার পর সর্বপ্রথম দেখুন পাবলিক ভিজিবিলিটি, এই সেকশনটার উপর আপনারা ক্লিক করে দেবেন একটু, ঠিক আছে। এই সেকশনটার উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা আপনাদের যদি আনইনস্টল থেকে থাকে তো আপনারা পাবলিক করে দেবেন, ঠিক আছে। এই জায়গাটা আপনারা পাবলিক করে দেবেন। পাবলিক করে দিয়ে দেওয়ার পর আপনারা একটু নিচে টানবেন, টানার পর এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, স্ক্রিন, ঠিক আছে, দেখুন স্ক্রিন কাস্টম, এই যে এই যে অপশানটা, এইটা কিন্তু আপনার কিন্তু অন করতে হবে। তো আমি এই সেলারটা কিন্তু আমি টেনে আমি একটু অন করে দেবো ফ্রেন্ডস, ঠিক আছে। এখান থেকে আমি টেনে আমি এখান থেকে আমি এইটা আমি টেনে আমি অন করে দিলাম। অন করে দিয়ে দেওয়ার পর, ঠিক আছে, নেক্সটে আপনার ক্লিক করবেন, আবারও আপনার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সট আপনার যখন ক্লিক করবেন, ক্লিক করার পর একটু সময় লাগবে ফ্রেন্ডস, এখানে একটু সময় লাগবে, ঠিক আছে। তারপর দেখুন এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখতে পাবেন, ঠিক আছে, দেখুন গো, ঠিক আছে, এখানে আপনার ক্লিক করবেন। এই জায়গাটা আপনার ক্লিক করার পরে একটু এখানে সময় লাগবে, এখানে তিন সেকেন্ড সময় নেবে, ঠিক আছে। এখানে একটু সময়ের অপেক্ষা ফ্রেন্ডস, আপনার দেখুন আপনাদের ওয়াচ টাইম কিন্তু আপনার সত্যিকারে কিন্তু আপনার কমপ্লিট করে ফেলবেন, এটা আমার একদম গ্যারান্টি সহ আপনাদের ওয়াচ টাইম করতে যাবে না, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। দেখুন আমার দুই হয়েছে সবে, ঠিক আছে, সময়ের অপেক্ষা, মানে অনেকক্ষণ পর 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 ওইটা হবে। দেখুন এক চলে এসেছে, আসার পরে তারপর ঠিক আছে সেট, এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি, এটা এইটা আমি এখান থেকে আমি সম্পূর্ণ আমি ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দিয়ে দেওয়ার পরে দেখুন অলরেডি কিন্তু এই জায়গাটা কিন্তু লাইভ কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে এই যে আমার যে আমার যে ফেসটা যেটা দেখা যাচ্ছে সেটা আমি এখানে ক্লিক করে আমার ফেসটা আমি বন্ধ করে দেবো। ফেসটা বন্ধ করে দিয়ে দেওয়ার পর এই জায়গাটা দেখুন, ঠিক আছে, কমেন্ট আমি অন করে দেবো, কেন মানুষ কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট আমি অন করে দিলাম। অন করে দিয়ে দেওয়ার পরে এইবারে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনারা সেই ভিডিওটা কিন্তু আপনারা প্লে করে নেবেন, সেই এমএক্স প্লেয়ারের মধ্যে যে ভিডিওটা। তো এখান থেকে আমি এই ভিডিওটা আমি এখান থেকে আমি প্লে করে নিচ্ছি, এই ভিডিওটা আমি এখান থেকে প্লে করে নিচ্ছি। তো প্লে করে নিয়ে নেওয়ার পর এইবারে আপনারা কী করবেন, এই জায়গাটা এই জায়গাটা আপনার ভালোভাবে দেখুন, ঠিক আছে, গো লাইভ দেখছেন, এই দেখুন গো লাইভ, এই গো লাইভ সেকশনটার উপর আপনার ক্লিক করবেন। তো গো লাইভ সেকশনটার উপর আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে একটু অপারেট করতে হবে, দেখুন চালু হয়ে গেছে। এই দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, অলরেডি আমার কিন্তু লাইভ কিন্তু এখানে কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন পয়েন্ট ওটা শুরু হয়ে গেছে, দেখছেন এই জায়গাটা আমার কিন্তু পয়েন্ট কিন্তু উঠতেই আছে, ঠিক আছে। আপনারা মানে ঠিক আছে এই জায়গাটা একটু এরকমই হবে, আপনারা আবারও আপনারা এখান থেকে করে দেবেন, ঠিক আছে। এই দেখুন এই জায়গাটা কিন্তু আমার কিন্তু পয়েন্ট কিন্তু উঠতেই আছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আপনারা দেখলে বুঝতে পারবেন এই জায়গাটা কিন্তু আমার কিন্তু পয়েন্ট উঠছে। এই দেখুন, এই দেখুন, এই মানে কোনারতন দেখুন, ঠিক আছে, আমার কিন্তু পয়েন্ট উঠছে। তো এইভাবে কিন্তু আপনার লাইভটা কিন্তু কন্টিনিউ কিন্তু চলবে। আমার কিন্তু লাইভটা কিন্তু এখন কিন্তু চলছে কিন্তু এখানে দেখছেন, এই দেখুন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার কিন্তু লাইভটা কিন্তু ইউটিউবে কিন্তু চলতেই থাকবে ফ্রেন্ডস। তো তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, ঠিক আছে।
আর চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনার সবার আগে দেখতে পাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।